আচ্ছা, আমাদের রাজ্যে ভোট এসছে সেটা বলবেন কি করে জানেন কি? আমি বলে দিচ্ছি। আমাদের রাজ্যে যখনই ভোট আসে আমাদের মুখ্যমন্ত্রী একটা দারুণ পদ্ধতি নেন, সেটা কি? লাগাতার মিথ্যাচার। লাগাতার মিথ্যাচার মানে কি বলুন তো? লাগাতার মিথ্যাচার মানে হচ্ছে টানা মিথ্যা কথা বলে যাব। এখন যেমন একটা জিনিস খুব শুরু হয়েছে, বাঙালি অস্মিতা, যেখানে দেখানো হচ্ছে চারিদিকে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। হ্যাঁ, এই ঘটনা ঠিক, বিভিন্ন জায়গায় বাঙালিদের উপর অত্যাচার হয়েছে। কিন্তু তিনি কালকে একটা টুইট করেছিলেন, টুইট করে জানিয়েছিলেন দিল্লিতে একজন মহিলা এবং তার বাচ্চাকে সেখানকার পুলিশ মারধর করে, তাদের থেকে টাকা পয়সা চায়, এবং সেই ভিডিওটা যখন পাবলিশ করা হয় সেই ভিডিওটা ভাইরাল হয়ে যায়, সমস্ত নিউজ মিডিয়া সব জায়গায় দেখানো শুরু করে। এবং এই ঘটনাটা যেই মুহূর্তে ঘটে তারপরেই শুরু হয় পুলিশি তদন্ত। আর এই পুলিশি তদন্তে কি জানতে পারা যায় জানেন? এই পুলিশি তদন্তে জানতে পারা যায় যে মহিলাকে দেখানো হচ্ছে ওখানে এই ঘটনাটা যে ঘটেছে যার সাথে, তা সেই ঘটনাটা পুরোপুরি সাজানো ঘটনা। পুলিশের দেওয়া বয়ান অনুযায়ী এই ঘটনাটা ঘটানোর পিছনে মহিলাকে তারই একজন আত্মীয় জানিয়েছিল যে এরকম একটা ভিডিও শ্যুট করে তাকে পাঠাতে হবে, এবং সেই ভিডিওটা সে শ্যুট করা হয় এবং সেটা তাকে পাঠানো হয়। পাঠানোর পরেই সেই ভিডিওটা লোকাল মিডিয়াতে সার্কুলেট করে সেটাকে ভাইরাল বানিয়ে দেওয়া হয়। এবং দিল্লি পুলিশ এই ঘটনা জানানোর পরে মমতা ব্যানার্জির তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি। BJP র তরফ থেকে জানিয়েছে মমতা ব্যানার্জি এটা ইচ্ছা করে করেছে, মমতা যেমন প্রত্যেক বছর করে সেরকম এটা ইচ্ছা করে করছে, এটা মিথ্যাচার। এইখানেই মিথ্যাচার থেমে নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বেশ কিছুদিন আগে 21শে জুলাই থেকে জানিয়েছিলেন রাজ্যে সবার ইনকাম বেড়েছে, বেকার সংখ্যা কমে গেছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কালকে বোলপুরে দাঁড়িয়ে বলেছেন যারা পরিযায়ী শ্রমিক আছেন আমাদের এখানে চলে আসুন, আবার আমরা আপনাদেরকে কাজ দেবো, আমরা আপনাদেরকে স্বাস্থ্যসাথীর কার্ড দেবো, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। তাহলে একটা ডেটা বলছি, ডেটাটা শুনে আপনার তো চোখটা চড়ক গাছ হয়ে যাবে। সেইটা ডেটাটা হচ্ছে সাধারণ মানুষের আয় দিনে 226 টাকা, রাজ্যে মন্ত্রীরা পাচ্ছেন 4931 টাকা। হ্যাঁ, একটা সাধারণ মানুষ পশ্চিমবঙ্গে তাদের অ্যাভারেজ ইনকাম হচ্ছে 226 টাকা। ভাবতে পারছেন আজকের দিনে দাঁড়িয়ে একটা সাধারণ মানুষের ইনকাম হচ্ছে 226 টাকা বছরে অ্যাভারেজ ইনকাম। এখানে সমস্ত ওপরতলা থেকে নিচে তলা সমস্ত মানুষকে ধরে করা হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষের অ্যাভারেজ ইনকাম 81,000 সামথিং টাকা বছরে। এবার সেইটা যখন আপনি দিনেতে আনবেন তখন আসে 226 টাকা, যেখানে মনরেগা প্রকল্প অনুযায়ী মিনিমাম পেটা হচ্ছে 260 টাকা। তাহলে ভাবুন মনরেগাতে যে টাকা দেওয়া হচ্ছে তার থেকেও কম আমাদের অ্যাভারেজ ইনকাম। মমতা ব্যানার্জি গত 11 বছর ধরে সরকারে আছেন, কত টাকা ইনকাম বেড়েছে? 79 টাকা ইনকাম বেড়েছে। 11 বছর ধরে উনি কী করছেন জানি না। 11 বছর তার থেকে এটা ছাড়া কী ভালো বেড়েছে জানেন তো? সেটা বেড়েছে এটা, সেটা হচ্ছে আমাদের মুদ্রাস্ফীতি। সমস্ত জিনিসের দাম বেড়েছে, তেল থেকে শুরু করে সব কিছুর দাম বেড়েছে। এবার তেলের দামটা সেন্ট্রাল গভর্নমেন্টের উপরে, সেন্ট্রাল গভর্নমেন্ট তো কিছু করবেই না, বুঝতেই পারছেন অলরেডি। সেন্ট্রাল গভর্নমেন্ট নিজের মজাতে আছে, বিদেশ সফর করছেন, চারিদিকে লেজার আইস শর্টস আসছে আর আপনারা খুব আনন্দ পাচ্ছেন। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কী করছেন দাম দর কমানোর ব্যাপারে? এই রিসেন্ট টাইমে হাউ বলে যে ইউটিউব চ্যানেলটা আছে ওদের একটা প্রতিবেদন দেখছিলাম। আমাদের বনগাঁ থেকে 5 কিলোমিটার দূরে একটা গ্রামে গেছে, সেখানে চাষিরা জিনিসপত্র বিক্রি করতে আসছে। সেই জায়গাতে চাষিরা যখন তাদের ফসল বিক্রি করতে আসছে সেখানে ঢ্যাঁড়স বিক্রি হচ্ছে 10 টাকা কিলো, 12 টাকা কিলো। আর সেই ঢ্যাঁড়সটাই কলকাতার বাজারে বিক্রি হচ্ছে 70 টাকা কিলো, অনলাইনে বিক্রি হচ্ছে 80 টাকা কিলো। ভাবুন, বনগাঁতে ঢ্যাঁড়সের দাম 10 টাকা কিলো, সেই ঢ্যাঁড়সটা কলকাতায় বিক্রি হয় 70 টাকা কিলো। 60 টাকা দাম বেড়ে যায় বনগাঁ থেকে কলকাতা আসতে। এবার আপনি ভাবছেন বনগাঁ থেকে কলকাতা তো অনেক দূর, না না আপনি তত যাতায়াত করেননি। আমি যদি ট্রেনেতেও তুলে দিই, ট্রেনে তুলে দিলে 1 ঘন্টা সময় লাগবে। এবার ধরুন এক বস্তা একটা ঢ্যাঁড়স নিয়ে আসতে আপনার কত টাকা খরচা হবে? 100 টাকা খরচা হবে। সেই এক বস্তা অন্তত 40 থেকে 50 কিলো ঢ্যাঁড়স থাকবে, তাতে ক টাকা করে পার কিলোতে খরচা হচ্ছে? 2 টাকা থেকে 3 টাকা। মাঝখানে যে নিয়ে আসে তার হয়তো 10 টাকা করে কিলোতে লাভ থাকবে, তাহলেও কত হচ্ছে? 12 টাকা, 12 12 24 টাকা। কিন্তু আপনি কত টাকায় কিনছেন? আপনি কিনছেন 70 থেকে 80 টাকায়। আর এই দামটা কি কেউ কন্ট্রোল করার চেষ্টা করছে? আজ্ঞে না, এই দাম কন্ট্রোল হচ্ছে না। চাষের সারের দাম কমানোর চেষ্টা হচ্ছে? আজ্ঞে না, সেটাও করা হচ্ছে না। সরকারের তরফ থেকে যে লাগাতার বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে, আমরা এই করে দিচ্ছি, আমরা সেই করে দিচ্ছি, আমরা এই করেছি, আমরা ওই করেছি, আমরা এতে প্রথম, আমরা ওতে প্রথম, কিন্তু সরকারের তরফ থেকে এইটা বলা হচ্ছে না যে আমরা এইটা ঢপ মেরেছি, ওইটা ঢপ মেরেছি, এটা ইচ্ছা করে ঢপ মারছি। বলা হচ্ছে না সবাই বেকারের চাকরি হয়ে গেছে, 40% বেকারত্ব কমে গেছে। একটু চারদিকে চেয়ে দেখুন তো বেকারত্ব যে কমেছে, ক টাকা মাইনের চাকরি করছেন। আমি হলফ করে বলতে পারি আমার চেনাশোনা বহুজন আছে যারা 10 থেকে 12 হাজার টাকার মধ্যে মাইনেতে চাকরি করছেন। আজকের দিনে দাঁড়িয়ে 2025 সালে যদি আপনার তিনজনের পরিবার হয়, 10 থেকে 12 হাজার টাকা মাইনের চাকরিতে আপনি কি কোনো শহরে টিকতে পারবেন? যদি গ্রামে থাকেন তাও চান্সেস আছে, কিন্তু যদি শহরে থাকেন আপনি কি টিকতে পারবেন? যদি আপনার নিজের বাড়ি না হয়, যদি বাড়ি ভাড়া দিতে হয়, সমস্ত কিছু করতে হয়, যাতায়াত খরচা করার পরে আপনি কি থাকতে পারবেন? আর আপনার হাত খরচা তো একটু লাগবেই। তাহলে এই মমতা ব্যানার্জি যে লাগাতার কথাগুলো বলছেন, আমি এই গরিবের জন্য এই করছি, গরিবের জন্য ওই করছি, এই যে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হচ্ছে, 1000 টাকা মাসে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, তাতে হয়তো কিছু মহিলার হাত খরচা হয়ে যাচ্ছে। কিন্তু এটা বাদ দিয়ে আর কি হচ্ছে জানেন? এটা বাদ দিয়ে আর কিচ্ছু হচ্ছে না। এটা বাদ দিয়ে শুধু একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির ব্যাপারে একটা সুন্দর ইমেজ তৈরি হচ্ছে। আর এই ইমেজটা কিন্তু খুব বুদ্ধি করে তৈরি করা। মমতা ব্যানার্জি দেখবেন প্রত্যেক বছর ভোটের আগে বিভিন্ন ধরনের কথা বলেন, সেই কথাগুলো নিয়ে ট্রোলড হন, সেই কথাগুলো নিয়ে লাগাতার মিম তৈরি হতে থাকে। কিন্তু এই কথাগুলো ইচ্ছাকৃতভাবে বলা, যাতে এই মিমগুলো আপনি শেয়ার করেন এবং আপনার মাথায় মমতা ব্যানার্জি ঢুকে থাকে, আপনার মাথায় যাতে অন্য কেউ ঢুকে না থাকে। আজকে আমাদের রাজ্যে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি এবং তার প্রধান বিরোধী দলকে BJP, দুজন মিলে কি তরজা চলছে, এই যে ভোটের কার্ডের যে নতুন যে একটা দেখা হচ্ছে, রিভিশন করা হচ্ছে, নতুন করে ইন্সপেকশন হচ্ছে, সেইটাকে নিয়ে তরজা চলছে। মমতা ব্যানার্জি ডিএম যারা বিএলও আছেন তাদেরকে বলছেন আপনারা রাজ্য সরকারি কর্মচারী মাথায় রাখবেন, আপনাদেরকে রাজ্য সরকারের থেকেই কাজ করতে হবে, তাই কারোর নাম যেন বাদ না যায়। আর উল্টো দিকে BJP বলছে এটা নতুন কিছু নয়, যারা বাংলাদেশি রোহিঙ্গা তাদের নাম তো বাদ যাবেই। এবার এখানে দাঁড়িয়ে আমি একটা কথা বলছি, 2002 সালে লাস্ট হয়েছিল এই কাজটা, মানে এই যে স্পেশাল ইনভেস্টিগেশন, এটা 2002 সালে লাস্ট হয়েছিল। প্রত্যেকবার এটা রিভাইজ করা হয়। এবার এখন যে রিভাইজ করা হচ্ছে এটার মধ্যে আলাদাটা কি? এটার মধ্যে কিচ্ছু আলাদা নেই। 2002 সালে যখন হয়েছিল তখন যারা নাম ছিল তাদের বংশধর যারা আছেন তারা পাচ্ছেন, তারপরে বাইরে থেকে যারা এসছেন তাদের যদি ঠিকঠাক কাগজপত্র থাকে আপনার এখানে থাকার জন্য তাহলে তারা পাবেন, যদি না থাকে তাহলে আপনি পাবেন না। তাই আপনারা এই সমস্ত কাগজপত্রগুলো জোগাড় করে রাখুন। সেই সময় ভোটার কার্ডের যে লিস্ট ছিল, মানে ভোটার লিস্ট ছিল, সেই লিস্টটা আমাদের ওয়েবসাইটে ডাউনলোড করতে পারেন। আমাদের ওয়েবসাইট বলতে আমাদের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড হয়ে গেছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনার এলাকা অনুযায়ী সেটা ডাউনলোড করে সেখান থেকে আপনার নামটা খুঁজে বাছাই করে রেখে দিন, তাহলেই সমস্যা মিটে যায়। কিন্তু এই ব্যাপারটা নিয়ে অযথা একটা জলঘোলা হচ্ছে। কিরম জলঘোলা হচ্ছে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার বলছেন বাঙালি অস্মিতায় আঘাত করা হচ্ছে, বাঙালির ওপরে একটা ডেলিবারেট আঘাত করা হচ্ছে। এই যে ডেলিবারেট আঘাত করা হচ্ছে, এই যে বাঙালি অস্মিতা নিয়ে কথা হচ্ছে, এগুলো কেন বলা হচ্ছে জানেন? এইগুলো বলা হচ্ছে শুধুমাত্র ভোটের নৌকাটা টপকে দেওয়ার জন্য। যেমন আপনি ভালো করেই জানেন, আমিও ভালো করে জানি, চাকরি স্ক্যাম হয়েছে, সারদা নারদা ঘটেছে, আরজিকর ঘটেছে, সাউথ ক্যালকাটা ঘটেছে, কত কারো খাটের তলা থেকে টাকা বেরিয়েছে, আরও কত দু নম্বরই হয়েছে, মারধর, গুন্ডারাজ, সিন্ডিকেট রাজ, আবার কাটমানি, সব কিছু চলছে। এই সব কিছুর মধ্যে যদি এই ঘটনাগুলো না ঘটনা, তাহলে আপনার মনের মধ্যে সারাক্ষণ এই পার্টিকুলার ঘটনাগুলো ঘটবে। আর এই ঘটনা যখন আপনার মনের মধ্যে ঘুরবে, তখন আপনি কি মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন? দেবেন না তো। তাই জন্য আপনার মনটা ডাইভার্ট করার জন্য একদম দারুণভাবে একটা ওয়েল প্ল্যান্ড, ওয়েল রিসার্চড একটা জিনিস তৈরি করা হয়েছে, যে জিনিসটাকে বলা হচ্ছে বাঙালির অস্মিতা। এখন দেখবেন ভোটের জন্য সবাই লড়ছে, বাঙালির হয়ে লড়বো। কালকে বোলপুরে মমতা ব্যানার্জি মিছিল করলেন, বাঙালির হয়ে মিছিল করলেন। এবার আপনার বোঝার সময় আসছে, এবার আপনি শুধু বাঙালির হয়ে ভোট করবেন নাকি আপনি আপনার নিজের স্টেটের ডেভেলপমেন্টের জন্য, নিজের বাচ্চা কাচ্চার চাকরির জন্য, নিজের কাজের জন্য ভোট করবেন? প্রশ্নটা আপনার দিকে থাকলো। দেখা হবে আপনার সাথে আবার পরবর্তী এপিসোডে। ভালো থাকবেন।